আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা নাউনের দ্বিতীয় পার্ট, এক কথায় transformation of noun, অর্থাৎ নাউনের রূপান্তর। আমরা প্রথম ক্লাসে আপনাদের যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে noun কত প্রকার, নাউনকে মূলত কয়টা বিষয়ের উপর ভিত্তি করে ভাগ করা হয়ে থাকে। আমরা সেটা বলেছিলাম যে দুইটা বিষয়ের উপর ভিত্তি করে ভাগ করা হয়, একটা হচ্ছে অবস্থা, একটা হচ্ছে আমাদের গণনযোগ্যতা, এবং সেই জায়গা থেকে আমরা সেটাকে ক্লিয়ার করেছিলাম। কিন্তু আমরা বলেছি যে নাউনে আরও একটা পার্ট দেবো, সেই অংশে আমরা বাকিটুকু ক্লিয়ার করবো। আমরা এই যে অংশটা দেখতে পাচ্ছেন transformation of noun, এর অর্থ হচ্ছে রূপান্তর, নাউনের রূপান্তর। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে আমরা যেই নাউনটাকে proper noun হিসেবে চিনি, বাট এইটা কোনো শর্তভেদ অথবা কোনো একটা কারণে সেটা common noun হতে পারে, আবার আমাদের কাছে যেটা collective noun মনে হবে এবং সেই নাউনটাই এক সময় পরে আমাদের হচ্ছে আপনার common noun হতে পারবে, আবার common noun একটা সময় পরে collective noun হতে পারবে, abstract noun হতে পারবে। সো এই যে একটা রূপান্তর, এই রূপান্তর নিয়ে আমরা আজকে কথা বলবো। ওকে, দেখেন তো মূলত আমরা মূলত প্রপার নাউনকে চিনি, তো প্রপার নাউনকে চিনি, তাহলে প্রপার নাউনকে আমরা এইভাবে চিনি যে আমরা বলছিলাম তিনটা শর্তের কথা, যে একটা প্রপার নাউনকে চিনতে গেলে আপনাকে তিনটে বিষয়ের উপর ভিত্তি করে মানে জ্ঞান রাখতে হবে। একটা হচ্ছে যে নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট বস্তু এবং নির্দিষ্ট জায়গা। আচ্ছা ওকে, কিন্তু যখন আপনি এই প্রপার নাউনের পূর্বে কখনো কোনোভাবে একটা ডিটারমিনার নিয়ে এসে আসবেন, কি নিয়ে আসবেন? যখন আপনি একটা ডিটারমিনার বসাবেন তখন এই যে প্রপার নাউনটা পাইলেন, তখন এই প্রপার নাউনটা তার ধর্ম চেঞ্জ করে এইটা আমাদের হয়ে যাবে common noun. কি noun হয়ে যাবে? এটা আমাদের তখন common noun রূপান্তর হয়ে যাবে। তাহলে জাস্ট সিম্পলি আমি এত বেশি গুরুপেচ করবো না, বুঝতে কষ্ট হয় এমন কিছু করবো না, সহজ করে বোঝানোর চেষ্টা করবো। জাস্ট এইটুকু মনে রাখেন, যদি কখনো প্রপার নাউনের পূর্বে একটা ডিটারমিনার চলে আসে, আমরা ডিটারমিনার নিয়ে একটা ক্লাস নিয়েছি এবং সেটা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটু কষ্ট করে দেখে নেবেন। আসলে ডিটারমিনার মানে একটা ওয়ার্ডকে নির্দেশ করে না, এই ডিটারমাইনার মানে আমি একটু করে যদি বলতে চাই, আর্টিকেলকে নির্দেশ করতে পারে, ডেমনস্ট্রেটিভকে বলতে পারে, পসেসিভ থাকতে পারে, ডিস্ট্রিবিউটিভ থাকতে পারে, কোনো সংখ্যাবাচক শব্দ থাকতে পারে, কোয়ান্টিফায়ার্স থাকতে পারে। তো এই জাতীয় জিনিসগুলো হচ্ছে আমাদের ডিটারমাইনার, এবং আপনি ডিটেলস জানতে চাইলে অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। তাহলে আমরা এইটুকু বলতে চাচ্ছি, যদি কোনো প্রপার নাউনের পূর্বে ডিটারমাইনার থাকে তখন এই প্রপার আর প্রপার থাকবে না, এটা হয়ে যাবে আমাদের common noun, এবং পাশাপাশি তার অর্থ চেঞ্জ হবে। সে ফর এক্সাম্পল যদি আমরা বলতে যাই যে করিম কেম here, দেখেন করিম কেম here, করিম এখানে এসেছিল। যদি আমরা এই জায়গাটাই আন্ডারলাইন করি তাহলে এটা কোন noun? দেখেন আমরা এইটুকু জানি যে proper noun সবসময় একা বসে এবং সবসময় তার প্রথম লেটারটা বড় হাতের অক্ষর হয়, তাহলে এইটা আমাদের proper noun. ওকে, এখানে কোনো সন্দেহ আমাদের নাই। কিন্তু যখন আমরা এই কথা বলবো যে এ করিম came here, তখন এই যে করিমের নিচে দাগ দেওয়া থাকলো, পাশাপাশি আমাদের পূর্বে দেওয়া আছে আর্টিকেল এ, তখন এটা কি হতো, কি noun হবে? আপনার অপশন দেওয়া থাকলো proper noun এবং নাম্বার টু অপশনস দেওয়া থাকলো common noun. আপনি কি বলবেন এক কথায়? তো এইটা বোঝার জন্য আমরা একটু আগে যেটাকে ফ্রেমওয়ার্ক দাঁড় করালাম যে প্রপার নাউনের পূর্বে যদি কখনো ডিটারমাইনার খুঁজে পান তখন এইটা proper noun থাকবে না, তখন এইটা তাহার ধর্ম চেঞ্জ করে কমন নাউনে রূপান্তর হবে। তাহলে এই জায়গায় আর্টিকেল খুঁজে পাইলেন, তাহলে আর্টিকেল কিন্তু এক প্রকারের ডিটারমাইনার, that's why. তো এই করিম আর করিম থাকবে না, তখন এই করিমটা আমাদের তার ধর্ম প্রপার থেকে কি হয়ে যাবে, কমন হয়ে যাবে। এবং পাশাপাশি যেটা আমরা বলতে চাচ্ছি সেটা হলো এই ক্ষেত্রে অর্থ কি, করিম কেম here, তাহলে করিম এখানে এসেছিল, একদম এক্স্যাক্টলি করিম বলতে করিমকে নির্দেশ করে। বাট যখন এই কথাটা বলবো, এই লাইনটাকে আমরা বলবো এ করিম কেম here, অর্থ চেঞ্জ হবে। তখন অর্থটা এরকম যে করিম নামের কোনো একটা ব্যক্তি এখানে এসেছিল, আমি এক্স্যাক্টলি জানি না কোন করিম। ধরেন আপনার গ্রামে করিম নামের কয়েকটা মানুষ থাকতে পারে, একজন আসলো আমি চিনি না, তখন আপনি আমাকে বললেন কি যে কে এসেছিল, আমি এই কথা বলবো আপনাকে যে করিম নামের কোনো একটা ব্যক্তি এখানে এসেছিল। তো এই জন্যে অনেকগুলো করিমকে একসাথে নির্দেশ করতে আমরা এখানে এই করিমটা ব্যবহার করেছি, অর্থটা চেঞ্জ হবে, পরিচয় হবে common noun. তাহলে আপনারা জানবেন কি প্রপার নাউনের পূর্বে থাকবে ডিটারমাইনার, থাকলে সেটা প্রপার থেকে কমন হয়ে যাবে। ওকে, নাম্বার টু সেকশনটা হচ্ছে যে আমাদের collective noun, collective নাউনের সাথে যদি আপনি এর পূর্বে যদি আর্টিকেল বসান, এক কথায় ডিটারমাইনার যুক্ত করতে পারেন, ডিটারমাইনার যুক্ত করতে পারেন, অথবা আপনি এটাকে প্লুরাল করতে পারেন। কি করতে পারেন? অথবা যদি এটাকে এস অথবা ইএস যুক্ত করেন, মানে এক কথায় প্লুরাল করেন, তখন এই কালেকটিভও আর collective থাকবে না, এইটাও আমাদের কমন হয়ে যাবে। তখন এই নাউনটাও আমাদের কি হয়ে যাবে, কমন হয়ে যাবে। সে ফর এক্সাম্পল যদি আমরা বলতে চাই এরকম, তাহলে কীরকম হবে? ধরেন একদম এই কথাটা বলি, a flock of birds is flying in the sky. তাহলে এই ক্ষেত্রে এই ফ্লক শব্দটার অর্থ হচ্ছে পাখির ঝাঁক, রাইট? তাহলে এক ঝাঁক পাখি আকাশে উঠছে। তো এইটা হচ্ছে আমাদের আসলে collective noun, জন্মগতভাবে collective noun, এটা আমাদের collective noun, ওকে। এবং collective নাউনের শর্ত কি কি থাকে সেটা আমরা গত ক্লাসে বলেছি, পার্ট ওয়ানে আলোচনা করেছি যে যখন কোনো বাক্যে collective noun বাক্যের সাবজেক্টে জায়গায় বসে তখন সেই বাক্যের ভার্বটা সিঙ্গুলার হয়। দেখেন এই যে বাক্যের ভার্বটা হলো সিঙ্গুলার, ওকে। বাট যখন এই বাক্যটাকে আমরা এভাবে লেখার চেষ্টা করবো যে many many flocks of birds, many flocks of birds are flying in the sky. এটা অর্থ কি তাহলে? এইটার অর্থ হচ্ছে যে অনেকগুলো পাখির ঝাঁক আকাশে উঠছে। তখন এই যে আপনি যুক্ত করলেন না ফ্লক্স শব্দটা, এবং এই ফ্লক্স শব্দের অর্থ হচ্ছে পাখির ঝাঁক, এটা আমরা জানি। বাট যখন অ্যাসটা যুক্ত করে দিলেন তখন তো আর তার নির্দিষ্ট অর্থটা, শর্তটা মেনে চলছে না। এবং পাশাপাশি আপনি সহজ করে চিনবেন কি করে, যদি এটা collective নাউনই থাকতো তাহলে তো অবশ্যই তার ভার্বটা সিঙ্গুলার হতো, তাই না? বাট এটা কিন্তু আমাদের প্লুরাল ভার্ব, তাহলে প্লুরাল ভার্ব হলে সেই শর্তটা সে খণ্ডন করলো। That's why এইটাকে আমরা কি বলবো, common noun বলবো। তাহলে এই ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি যে শর্তের সাথে আমরা বলছি collective নাউনের সাথে যখন আমরা অ্যাজ যুক্ত করে প্লুরাল করব অথবা তার পূর্বে ডিটারমিনার যুক্ত করব, তখন এইটার collective noun থাকবে না, তখন তাহার ধর্ম চেঞ্জ করে কমন নাউনে রূপান্তর হবে। দ্যাটস এটা common noun. আপনি বলতে পারেন যে অ্যাজ যুক্ত করা আছে, পাশাপাশি মেনে যুক্ত করা আছে, মেনে একটা কোয়ান্টিফায়ার্স। সো আপনি যেভাবেই নেবেন সেভাবে তার শর্তগুলো ফিল আপ করবে এবং তখনই আমরা এটাকে common noun হিসেবে চিহ্নিত করবো। ওকে, এটা একটা অংশ। পাশাপাশি আমরা যদি এই কথাটা বলি, দেখেন তো আমরা আরেকটা উদাহরণ দিই, এইখানে একটা উদাহরণ দিই। যদি এইটা বলি যে iron iron is an useful metal, যদি এই কথাটা বলি আমরা iron is an useful metal, এটা অর্থ কি বলুন তো, যে লোহা হচ্ছে একটা উপকারী একটা ধাতু। ওকে, এটা একটা আমাদের material, সরি এটাকে আমরা এখানে অন্তর্ভুক্ত করলাম না, এটা আসলে material noun এর একটা অংশ, অন্তর্ভুক্ত এখানে করলাম না, রাইট? অ্যান্ড then আমরা চলে যাব কি করে material noun আবার কি হয়, আবার এই material নাউনকেও আমরা কমন নাউনে রূপান্তর করতে পারি। কি করে রূপান্তর করব? তখন এই material নাউনের সাথে যখন আপনি এস অথবা ইএ যুক্ত করবেন, that means plural করবেন, তখনও সেটা কমন হবে, অথবা আপনি এর পূর্বে ডিটারমাইনার যুক্ত করলে সেইটাও আমাদের কি হয়ে যাবে, সেইটাও আমাদের common noun রূপান্তর হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে collective এবং material এই দুইটাকে আমরা একই ওয়েতে কমনে রূপান্তর করতে পারি। তাহলে তখন এইটাও আমাদের কি হয়ে যাবে, তখন এইটাও আমাদের কমন নাউনে রূপান্তর হয়ে যাবে। ওকে, তাহলে একটু উদাহরণ দিই কিভাবে হয়। আমরা বলতে পারি যে iron is an useful useful metal. দেখেন তো ভালো করে যে আসলে লোহা হচ্ছে একটা উপকারী ধাতু, এটা কিন্তু আমাদের material noun. এটা কি noun আমাদের? এটা হলো material noun. Okay, material noun. আমরা কিন্তু বলেছি যে material noun আপনি কি করে চিনবেন। তাহলে material noun চিনার ওয়েটা হচ্ছে যে Material noun চেনার ওয়েটা হচ্ছে যে আমরা আসলে মূলত উপাদানবাচক শব্দকে নির্দেশ করবে এবং এটা অলওয়েজ আনকাউন্টেবল noun থাকবে, এটাকে গণনা করা যাবে না, জাস্ট কেবল পরিমাপ করা সম্ভব। তাহলে এই যে লোহা, লোহা কখনো কি আপনি বলেন যে একটা দুইটা তিনটা, এভাবে কখনো বলার চেষ্টা করেন না। তার মানে এই লোহাকে যখন আমরা বিক্রি করি তখন ওজনে বিক্রি করি, এক কেজি দুই কেজি তিন কেজি, এটা একটা ওয়ে বিক্রি করা। তো এই জন্যে এটা হচ্ছে আমাদের একটা material noun, রাইট? ওকে, তখন এইটাকে আমরা এভাবে বলার চেষ্টা করব যে দি পুলিশ, দি পুলিশ অথবা শুধুমাত্র পুলিশে বলতে পারেন, the police put the prisoners in irons. খেয়াল করেন তো দেখি, তখন এটা কি হবে যে আমরা বললাম এই কথা যে police put the prisoners in irons, এই জায়গায় আয়রন material noun, ভালো কথা। যখন আমরা এই আয়রনের সাথে এস যুক্ত করলাম তার পরিচয় চেঞ্জ হবে, তখন এটা হয়ে যাবে common noun. আমরা বলছি যখন প্লুরাল করব তখন কমন হয়ে যাবে, পাশাপাশি যখন এস যুক্ত করব তার অর্থটাও চেঞ্জ হবে। অর্থটা কি হবে? তখন এই আয়রন শব্দের অর্থ হবে জেলখানা। কি হয়ে যাবে? হাজতখানা অথবা জেলখানা। ভালো করে খেয়াল করার জায়গা। আমরা কি বললাম, অর্থটা কি হবে? The police put the prisoners in irons, অর্থ হবে আসলে পুলিশ কারাবন্দীদেরকে, মানে যারা জেল খাটে তাদেরকে কারাগারে রাখলেন অথবা জেলখানায় রাখলেন। তখন এইটা হয়ে যাবে আমাদের পরিচয়গত দিক থেকে common noun, এবং যখন আপনি এইটার অর্থ করতে যাবেন তখন এই আয়রন শব্দের অর্থ হয়ে যাবে জেলখানা, রাইট? আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। পাশাপাশি যদি আমরা আরও একটা উদাহরণ লেখার চেষ্টা করি, এইদিকে একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ আমরা কিন্তু বলতে পারি যে I want water অথবা I want water, আমি কি চাই? পানি চাই। এই যে ওয়াটার, পানি, পানি তো একটা material noun, রাইট? অবশ্যই material noun, কারণ এটাকে আমরা গুনতে পারি না, পরিমাপ করি, পাশাপাশি এটা একটা উপাদান, রাইট? ওকে, তাহলে এইটা হচ্ছে material noun, এখানে কোনো আমাদের সন্দেহ নেই। কিন্তু যখন এই জিনিসটাকে আমরা এই শর্তের মাঝখানে রাখবো, কিভাবে রাখবো? যদি এই কথা বলি আমরা যে there are several waters waters in our village, in our village, তখন এই যে ওয়াটার্স শব্দটা আছে তখন আপনাদের কি হবে খেয়াল করে দেখেন। আমরা কিন্তু এইটাকে একটু ইরেজ করে দিই। আচ্ছা ওকে, তাহলে there are several waters in our village, তখন এই ওয়াটারের সাথে কিন্তু এস যুক্ত করা হলো।
অনেকে আবার বলতে পারেন যে ওয়াটারের সাথে এস যুক্ত হয়। হ্যাঁ ভাই, ওয়াটারের সাথে এস যুক্ত হতে পারে। দেখেন এই ওয়াটার শব্দটা বাক্যে noun হতে পারে, কাউন্টেবল হতে পারবে, আনকাউন্টেবল করা যায়, পাশাপাশি এটা ভার্ব হিসেবে কাজ করতে পারে, আবার ওয়াটারের সাথে না এস যুক্ত হয়ে noun হিসেবে কাজ করতে পারে। এই ওয়াটারের ভিন্ন ভিন্ন রূপ, আমরা একই ওয়ার্ড কখন noun হবে, কখন অ্যাডজেক্টিভ হবে, কখন ভার্ব হবে, এই জাতীয় সমস্যাগুলো নিয়ে আমরা একটা বিস্তর আলোচনা করব আশা করতেছি। তো ওই ক্লাসে আশা করি এই ব্যাপারগুলো সবগুলো জিনিস আমি তুলে আনবো। আবার যদি এইটুকু জেনে রাখেন যে আমরা নাউনের transformation অংশে যে একটা নাউনকে আমরা অন্য কোনো নাউনে রূপান্তর করতে পারি, তখন কি বললাম যে তাহলে I want water যখন কথাটা বললাম, এই ওয়াটার তো পানি এবং এইটা হচ্ছে material noun, ভালো কথা। কিন্তু যখন এই ওয়াটারের সাথে এস যুক্ত করবো তখন তার পরিচয় চেঞ্জ হবে এবং তার অর্থটাও চেঞ্জ হবে। তা মনে রাখবেন যখন এই ওয়াটার বাক্যে noun হিসেবে কাজ করবে এবং এইটার অর্থ হয়ে যাবে আমাদের জলাশয়। অর্থ কী হবে? জলাশয়, ডুবা, নালা, আপনারা চিনেন আশা করি, গ্রামে গঞ্জে থাকেন যারা তারা চিনতে পারবে। তো that's why অর্থ চেঞ্জ হবে এবং এটা পরিচয় কী হবে তখন? তখন এইটার পরিচয় হবে আমাদের common noun. বুঝতে পেরেছেন? তাহলে অর্থটা কী হবে? There are several waters in our village, তার মানে হচ্ছে যে আমাদের গ্রামে কতিপয় অথবা কিছু জলাশয়, ডুবা, নালা এগুলো আছে। তো এই শর্তে আমরা ব্যাপারটা আশা করি বোঝার কথা। এবং পাশাপাশি দেখেন এই সেভারাল একটা কোয়ান্টিফায়ার্স, তারপরে এটা একটা প্লুরাল করলাম সরাসরি, এভাবে হতে পারে, কেমন? আচ্ছা গেল। দেন আমরা দেখব এইভাবে আমরা যেটা common noun করলাম সবগুলো noun থেকে এখন কমন নাউনকে রূপান্তর করি। দেখেন কমন কীভাবে রূপান্তর হয়। তাহলে যখন কোনো বাক্যে আপনি দেখবেন the plus common noun, the plus common noun, তারপরে এই জায়গাটা ইন যুক্ত করা, কি যুক্ত করা? ইন যুক্ত করা, তখন এইটা যদি আমাদের বক্স করে দেই, এই কমন নাউনটা রূপান্তর হয়ে হয়ে যাবে এখন abstract noun হয়ে যাবে। কি হয়ে যাবে? abstract noun হয়ে যাবে। তাহলে আমরা সবসময় অন্যান্য অন্যান্য নাউনগুলোকে কমন নাউনে রূপান্তর করলাম, বাট এখন আমরা রূপান্তর করলাম যে কমন noun নিজেও তার ধর্ম চেঞ্জ করে, তখন abstract noun হতে পারে। কখন হবে? যখন এই কমন নাউনের পূর্বে আমরা দি বসাবো এবং এই কমন নাউনের পূর্বে ইন কিন্তু থাকতে অবশ্যই কিন্তু দুইটা শর্তই ফিল আপ রাখতে হবে। যে কোনো দি থাকলো ইন নাই অথবা ইন থাকলো দি নাই, ওই ক্ষেত্রে কিন্তু হবে না। আবার বলছি ভালো করে, অবশ্যই ভালো করে খেয়াল রাখার জায়গা। ওকে, তাহলে যদি আমরা এই কথা বলি, দেখেন তো যে the mother, the mother loves her loves her child, আমরা এই কথা বলছি যে মা তার সন্তানকে ভালোবাসে। ওকে, কোনো সন্দেহ নেই। তাহলে এটা আমাদের common noun. এটা কি noun আমাদের? এটা আমাদের common noun. ওকে, তাহলে মা তো জাতিবাচক বিশেষ্য নাকি? পৃথিবীর যত মা আছে এই মাদার শব্দটা দ্বারা বোঝা যায়, that's why মা হচ্ছে একটা common noun. ওকে, কিন্তু যখন আমরা এইভাবে ব্যবহার করব যে the mother in her arose. তখন যদি আপনাকে বলা হয় এই মাদার শব্দটা কোন noun, আপনি আসলে কি বলতে যাবেন? তখন আপনি বলতে যাবেন common noun. যদি বলতে যান কি হবে, আর একটা নাম্বার কেটে দেবে, তাই না? That's why কোনোভাবে বলা যাবে না এটা common noun, কোনোভাবেই বলা যাবে না। তাহলে এইটা আমাদের common noun আর থাকবে না, তখন এইটা হয়ে যাবে আমাদের abstract noun. এখন বলতে পারেন ভাই মাকে কি দেখা যায় না? হ্যাঁ ভাই দেখা যায়, বাট এখন তার অর্থটা আসলে মা নাই। তাহলে অর্থটা কি? অর্থটা হচ্ছে এইটা যে the mother in her arose, এটার অর্থ হচ্ছে তাহার ভিতরে মাতৃত্ব জেগে উঠলো। কি জেগে উঠলো? মাতৃত্ব জেগে উঠলো। আচ্ছা মাতৃত্ব কি দেখা যায় বলেন তো? একটা মানুষ, একটা একটা মহিলা, তাহার ভিতরে মাতৃসুলভ আচরণ আছে কিনা সেটা কেবলমাত্র তার আচরণে বোঝা যায়, তার সাথে কথা বলার মাধ্যমে বোঝা যায়, একটা ফিলিংস, একটা কনসার্ন। That's why এটা কি দেখা যায় না, এটা একটা মানুষ কীভাবে আচরণ করে ঠিক তার উপরে ডিপেন্ড করবে। That's why যখন কোনো common noun এর পূর্বে দি থাকবে, এই দিটা থাকবে এবং তারপরে ইন থাকবে, তখন এইটা তার পরিচয় চেঞ্জ করবে, অর্থ চেঞ্জ হবে, পরিচয় চেঞ্জ হবে। তখন এইটা হচ্ছে আমাদের একটা abstract noun এবং এইটা হলো abstract noun. অর্থটা কি আমাদের মাতৃত্ব। অর্থ কি হবে? অর্থ হবে আমাদের মাতৃত্ব। অর্থাৎ আমরা মাকে দেখতে পারি, বাবাকে দেখতে পারি, ভাইকে দেখতে পারি, বোনকে দেখতে পারি, কিন্তু মাতৃত্ব, পিতৃত্ব, ভ্রাতৃত্ব এইগুলো দেখা যায় না বাবা। আর that's why এরা হচ্ছে আমাদের একটা abstract noun, right? Let's get another example, একটা আরও একটা উদাহরণ আমরা দেখার চেষ্টা করি, তাহলে একটু সুবিধা হবে। যদি এই কথা বলি, দেখেন তো যে টাইগার is a beast, বানানটা ভালো করে লিখি, B E A S T, beast, এটা একটা দাগ। আবার যদি আমরা এই কথা বলি check the beast in you, এই দেখেন, এই যে দি, অর্থটা হচ্ছে এরকম যে টাইগার is a beast, বাঘ হচ্ছে একটা পশু, পশু একটা প্রাণী, রাইট? একটা প্রাণী তো হতে পারে নাকি, একটা প্রাণী আপনার যে কোনো সমস্ত পৃথিবী যত আপনার প্রাণী আছে সবার একটা সাধারণ নাম পশু। তাহলে এই ক্ষেত্রে অথবা অথবা আরেকটা কথা মনে রাখবেন, common noun চিনার একটা সহজ ওয়ে হচ্ছে common noun কখনো একা বসে না। অলওয়েজ মনে রাখবেন common noun কখনো একা বসে না, হয় সে প্লুরাল থাকবে আর না হলে তার পূর্বে আর্টিকেল থাকবে। সহজ কথা, এর চেয়ে ভালো কোনো ওয়ে নাই। তাহলে কোনো একটা বাক্যে একটা common noun কি না আপনি সহজ করে বুঝবেন, তাকে সিঙ্গুলার প্লুরাল করতে পারতেছেন কিনা আপনি, অথবা তার পূর্বে কোনো আর্টিকেল যুক্ত করা আছে কিনা। যদি থাকে তাহলে ওইটা অন্য যে কোনো নাউনই হোক না কেন আপনার কিছু দেখার দরকার নাই, সরাসরি চোখ বন্ধ করে common noun বলে ফেলবেন। এই ক্ষেত্রে এ যুক্ত করা, আর্টিকেল যুক্ত করা, তার মানে আপনি সহজেই বুঝে নিচ্ছেন এখানে আর অন্য কোনো noun হওয়ার সুযোগই নেই। তাহলে এটা অলওয়েজ অটোমেটিক, অর্থ জানার দরকার নেই, সহজ করে বলতে গেলে এটা হচ্ছে আমাদের একটা common noun. কিন্তু যখন এই common noun এর পূর্বেই আমাদের দি চলে আসলো এবং পরে ইন যুক্ত করা হলো, তখন এইটার common noun থাকলো না, সরাসরি আমাদের কি হয়ে গেল, অ্যাবস্ট্রাক্ট হয়ে গেল। বাট অর্থটা কীরকম হলো? এইটার অর্থ হচ্ছে যে টাইগার is a beast, tiger হচ্ছে একটা পশু অথবা প্রাণী। আর এইটার অর্থ হচ্ছে check the beast in you, অর্থ হলো আপনার ভিতরে পশুত্ব চেক করেন, পশুত্ব আছে কিনা সেটা একটু দেখেন। আচ্ছা, একটা মানুষ খারাপ আচরণ করে কিনা, একটা মানুষ ভালো নাকি খারাপ কি করে বুঝবো? এটা কি আসলে তার সাথে কথা বলা ছাড়া বোঝা যাবে, অথবা আসলে তার আচরণ কীরকম সেটার উপর ডিপেন্ড করতেছে। That's why তো এটা কিন্তু আসলে দেখা যায় না, অথবা আমি আপনাকে দেখলেই বুঝতে পারবো না আসলে আপনি কেমন আচরণ করেন, আপনি আসলে মানুষ হিসেবে কেমন, এটা বোঝার কোনো ওয়ে নাই। যখন কখন বুঝবো, যখন তার আপনার সাথে কথা বলবো, আপনার সাথে ফ্রিলি ফ্রাঙ্কলি কথা বলবো, ঠিক তখন আপনার সাথে এটা হয়তো বা বোঝার কোনো ওয়ে থাকতে পারে, বাট আদারওয়াইজ এটাকে বোঝার কোনো সুযোগ নেই। That's why এটা হলো বাংলাগত দিক, এটা হলো বাংলাগত দিক, বাট আপনার বাংলা দরকার নেই ভাই, আপনার মার্ক দরকার। তো that's why আমি বলে দিচ্ছি কি যে কমন নাউনের পূর্বে দি থাকবে, পরে যদি ইন থাকে তাহলে নিঃসন্দেহে সরাসরি আপনি বলে দেবেন এটা হচ্ছে আমাদের একটা abstract noun. ওকে, তাহলে অর্থ চেঞ্জ হবে কি, অর্থ হবে পশুত্ব, এবং তার পরিচয় কি বলেন তো দেখি, পরিচয় হচ্ছে আমাদের একটা কি নাউন, পরিচিত পশু, রাইট? পশুত্ব দেখা যাবে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না। তো এই হচ্ছে আমাদের transformation of noun এর একটা অংশ। তো ভালো করে আশা করি আশা করি ব্যাপারটাকে উপভোগ করেছেন, এবং যদি এই টার্মগুলো আপনি মাথায় রাখতে পারেন, আশা করি বাক্যে noun আইডেন্টিফিকেশন আপনার কোথাও বাজবে না, একটু পারবেন, আশা করি পারবেন। এবং এখান থেকে বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে আসে, একটু মনোযোগ ক্লাসটা করলে দেখতে পারবেন। তবে আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো ইন্টারেস্টিং টপিকে। আসসালামু আলাইকুম।